টোটালটাই হচ্ছে সংখ্যা। যে কোনো কিছু সরকার গঠন করবে তাও সংখ্যা। সংখ্যা নিয়ে জন্ম আর সংখ্যা নিয়েই মৃত্যু। আমি তোমাদের আজকে প্রথম লিখেছি পনেরো প্লাস পনেরো প্লাস অর্থাৎ পঁয়তাল্লিশ, গ্রুপ ডি কথাটি লিখে রেখেছি। স্কুল সার্ভিসের ক্ষেত্রে একটা চাকরি, তার নাম হচ্ছে গ্রুপ ডি। এই গ্রুপ ডিতে আমি কেন পনেরো প্লাস পনেরো সামথিং লিখেছি, অর্থাৎ তোমরা জানো যে এই পনেরো হচ্ছে ম্যাথ, আর এই পনেরো হচ্ছে জিকে, আর এই পনেরো মানে কারেন্ট। কারেন্ট মানে কি কারেন্ট? কারেন্ট অ্যাফেয়ার্স। কালকে বেশ কিছু কারেন্ট অ্যাফেয়ার্স তৈরি হয়ে গেল। তোমরা জানো যে রেলপথে আমরা জম্মুতা এক্সপ্রেস, জম্মু পর্যন্ত রেলপথে কানেক্টেড ছিল। ভেরি রিসেন্ট কালকে জানো যে শ্রীনগর পর্যন্ত ভারতবর্ষে রেল কানেক্টেড হয়ে গেল। তোমরা জানো যে, তোমরা ইউটিউবে দেখতে পাবে যে অ্যান্ডিস পর্বতমালার উপর দিয়ে নিচে দিয়ে বৃষ্টি হচ্ছে, উপর দিয়ে রেল লাইন ট্রেন বেরিয়ে যাচ্ছে, অর্থাৎ মেঘের উপর দিয়ে ট্রেন, এটা আমরা দেখেছি, পড়েছি। Very good. সেটা ভারতবর্ষে সম্ভব হলো। ভারতবর্ষে যে চেনাব ব্রিজটা চন্দ্রভাগা নদীর উপর, যেটা পৃথিবীর মধ্যে সবচেয়ে উঁচু ব্রিজ, রেলওয়ে ব্রিজ, যেটা প্রতিষ্ঠিত হলো, এটা আমাদের কাছে একটা জিকে। জিকে কারেন্ট অ্যাফেয়ার্স প্রতিদিন তৈরি হয়। আইপিএল খেলা হলো, আইপিএল থেকে কিন্তু আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স তৈরি হলো। প্রতিটি খেলায় এগারো জন থাকে, আর অদ্ভুত ব্যাপার এগারো জনই মরেছে। আবেগ দেখো, একটা কোম্পানি ক্রিকেট জিতে গেছে, Red Chillies company Knight Riders, Kingfisher তাদের ছিল ব্যাঙ্গালোর, যদিও এখন কোম্পানি মালিক পাল্টে গেছে। এইসব কোম্পানির একটা খেলায় জিতে গেছে, আবেগে অনুভূতিতে বাচ্চা ছেলেরা দেখো কি পজিশন, ধরে চৌত্রিশ হাজার চলে গেছে চৌত্রিশ লক্ষ, পদপিষ্ট হয়ে এগারো জন মারা গেল। এখান থেকে যে জিকেটা আসবে সেটা হচ্ছে যে এবার আইপিএল কারা পেলো? আরসিবি। সবচেয়ে বেশি উইকেট কে পেয়েছে? সবচেয়ে বেশি রান কে করেছে? এ বাবা, তোমরা কেউ আইপিএল দেখোনি তাই তো? ভালো করেছো তোমরা, খুব ভালো, তোমরা হচ্ছে ফাটাকেষ্ট। খবর দেখি না, খবর শুনি না, খবর তৈরি করি। খবর তৈরি করে বলে স্যার কোনো চিন্তা নাই, সারাদিন মোবাইল হাতে ঘুরে বেড়াই, কখন যে মোবাইল দেখতে দেখতে গিয়ে ট্রেনের উপর ঝাঁপিয়ে পড়লাম, ট্রেনও বুঝতে পারলো না। দেখো না কতজন মোবাইল কোথায়, এ তুই কেমন আছিস, আমি নাই, ব্যাস নাই মানে ট্রেন ঢুকে গেল, কথা বলতে বলতে শেষ। তো এই ঘটনা চলছে। কিন্তু আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে এই কারেন্ট অ্যাফেয়ার্সটা প্রতিদিনের ঘটনা কিভাবে পড়তে, আমি বলতে আমার একটা ইউটিউব চ্যানেলের বিভিন্ন রকম জায়গায় দিচ্ছি। কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে গেলে প্রথম তোমার কাজ হচ্ছে অবশ্যই প্রতিদিন খবরটা ভালো করে দেখবে। Number one paper, number two news, number three mobile. বলে স্যার মোবাইল দেখতে তো মানা করছে না, ওই টাইমটা তুমি মোবাইলটা খোলো, বাকি টাইমটা তো আমি বলেছি ফ্লাইট মোডে রেখে দাও, ওই সময় মোবাইলটা খোলো। মোবাইলে গিয়ে কি লিখবে? লিখবে কারেন্ট অ্যাফেয়ার্স।
এমসিকিউ, এই এমসিকিউ কারেন্ট অ্যাফেয়ার্স তোমার চলে আসবে। এই বেঙ্গলি মিডিয়ামও দেখতে পারো, আবার তুমি ইংলিশ মিডিয়ামে দেখতে পারো। বিভিন্ন কি বিভিন্ন গুগলের বিভিন্ন রকম চ্যানেল, বিভিন্ন রকম ওয়েবসাইট, তারা তাদের মতো কারেন্ট অ্যাফেয়ার্স দিচ্ছে, সেখান থেকে দেখো। আর অ্যাট লাস্ট সর্বশেষে আমি তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স দেবো। কোন কারেন্ট অ্যাফেয়ার্স দেবো? যেগুলো তোমরা শখ খাবা, শখ লাগা। কোনগুলো? যেগুলো অবশ্যই তোমার পরীক্ষায় থাকবে। সমঝ মে আগে না? তাহলে কারেন্ট অ্যাফেয়ার্স, তাহলে গ্রুপ ডি পাস করতে গেলে তোমাকে ম্যাথ পনেরো, আর জিকে পনেরো, আর কারেন্ট অ্যাফেয়ার্স পনেরো। ঠিকঠাক করে পড়লে পরে স্কুলের গ্রুপ ডি কাজ কোনো ব্যাপারই নেই। চলে আসে sir group C. Group C পরীক্ষার ক্ষেত্রে কি কি থাকে বলো তোমরা? পনেরো থাকে কি ম্যাথ, আর পনেরো কি জিকে, আর পনেরো কি কারেন্ট, আর পনেরো কি ইংলিশ। অর্থাৎ গ্রুপ সিতে এসে নতুন একটা যুক্ত হলো, তার নাম হচ্ছে ইংলিশ। ব্যাস, তাহলে তোমার সামনে দুটো চাকরি একদম কনফার্ম। তাহলে এই পর্যন্ত তোমাদের আমি তিনটে চাকরি কনফার্ম করে দিয়েছি। কি কি? নাম্বার ওয়ান হচ্ছে রেলের গ্রুপ ডি, নাম্বার টু হচ্ছে স্কুল গ্রুপ ডি, আর নাম্বার থ্রি হচ্ছে স্কুল গ্রুপ সি। এই তিনটে চাকরি তোমাদের আমি কনফার্ম করে দিলাম। এই তিনটে চাকরি তোমরা কি কি দেখাচ্ছি পকেটে ঢুকে গেল। এই তিনটে চাকরি তোমাদের কনফার্ম হোনা চাইয়ে কি নাকি বলো, তোমরা বলো হবে কিনা বলো। এই তিনটে চাকরি যদি তোমরা না পাও তাহলে কি করলে? এই মনুষ্য জন্ম নিয়ে কেউ মহাকাশে যাচ্ছে, সুনিতা উইলিয়ামস, কল্পনা চাওলা তার আগে গেছে, রাকেশ শর্মা গেছে। পৃথিবীর ইতিহাসে আমরা বড় বড় এক সেকেন্ডের মধ্যে মোবাইলে ক্লিক করছি, সারা বিশ্ব ওপেন হয়ে যাচ্ছে, এত মানুষ উন্নত হচ্ছে, আর আমি সামান্য একটা চাকরি জোগাড় করতে পারবো না? হ্যাঁ, একটা চাকরি জোগাড় করতে পারবো না, একটা গ্রুপ সি গ্রুপ ডি জোগাড় করতে পারবো না, আর আমি বড় মাতব্বরি কর, আর মোবাইলটা কি ফালতু হ্যাং হয়ে যাচ্ছে, ये बात करने की हक तुम्हारा पास नहीं है, কি কি তুম তো সে পড়ে হ্যায়, তুমি নিজে শুয়ে আছো আর তুমি অন্য সবাইকে দোষ দেবে, ऐसा कैसे हो सकता है? इसलिए पहले सोचना चाहिए मुझे क्या करना चाहिए। समझ में गया না? একটা ছোট্ট চাকরি জোগাড় করতে পারবে না। ঠিক আজকে তোমাদের আমি চলে যাব সংখ্যা তত্ত্বে। ফার্স্ট সংখ্যা কি?